হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি তুরস্কের ইস্তানবুল এমন একটি শহরে যেখানে ইতিহাস আর আধুনিকতা হাত ধরাধরি করে চলে। এটি শুধুমাত্র তুরস্কের নয়, গোটা বিশ্বের অন্যতম সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং নান্দনিক শহর। বিকেল হতেই আমরা বোটে উঠলাম। বসফরাস নদীর স্নিগ্ধ জলে ধীরে ধীরে গড়িয়ে চলা এক নীরব সফর শুরু করলাম। কারণ শুনেছি রাতের ইস্তানবুল যেন অন্য এক শহর, আলো আর ছায়ায় মোড়ানো এক নিঃশব্দ গল্প। বোটের ছাদে বসে আমরা এই পরিবেশটা উপভোগ করছিলাম। দূরের নীল আলোয় জ্বলে উঠেছে ব্লু মস্কের গম্বুজ, আর তার ঠিক পাশে ইতিহাসের এক অমর সাক্ষী হাগিয়া সোফিয়া। নদীর মাঝখানে বসে থাকা এই ছোট্ট বোটটাই যেন এক পৃথিবী। নদীর মাঝখানে ভাসতে ভাসতে একদিকে ইউরোপ আর অন্যদিকে এশিয়া, আর সেই মাঝখানে ইস্তাম্বুলের ইতিহাসের প্রতিচ্ছবি দেখতে পাওয়া। আর এটি হচ্ছে হায়া সোফিয়া। হায়া সোফিয়া রাতের বেলায় এক অদ্ভুত সুন্দর দৃশ্য হয়ে ওঠে। আর এটি হচ্ছে ব্লু মস্ক। দূর থেকে আলোয় ভেসে ওঠে ব্লু মস্কের 6টি মিনার, যেন আকাশ ছুঁয়েছে। নীল আলোয় জ্বলজ্বল করছে বিশাল গম্বুজটা, যেন মনে হচ্ছে এটি একটি রাজপ্রাসাদ, কিন্তু আসলে এটি কোনো রাজপ্রাসাদ না। আমরা এখন ভাসছি বসফরাসের শান্ত জলে, চারপাশে শহরের আলো আর দূরে গালাতা টাওয়ার। এই যে এটা হচ্ছে গালাতা টাওয়ার। সব কোলাহল পিছনে ফেলে এসেছি, শুধু নিঃশ্বাস, অনুভব আর ভালো লাগা। ঠান্ডা হাওয়া মুখে এসে লাগছে আর নদীর ঢেউয়ের মৃদু শব্দ মনটা শান্ত হয়ে যাচ্ছে। এমন এক মুহূর্ত যেখানে কথা কম, অনুভব বেশি। একটি শহর, একটি রাত আর একটি বোট, আর এই তিনে মিলিয়েই তৈরি হচ্ছে এক স্মরণীয় গল্প। ইস্তানবুল গেলে আপনারা কখনো বোট রাইডটি মিস করবেন না, কারণ বসফরাস ক্রুজ রাইডটি ইস্তানবুলের একটি মোস্ট ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স। এবার বলি আপনি কিভাবে যাবেন। আপনি যাবেন এমিনোনু ফেরি টার্মিনাল, ওল্ড সিটির কাছাকাছি, নিয়ার স্পাইস বাজার। সেখানে যাওয়ার জন্য আপনারা মেট্রো, বাস বা ট্যাক্সিও ইউজ করতে পারেন। আর টিকিট আপনারা আগে থেকেই বুক করে রাখতে পারেন, অথবা আপনারা এমিনোনু টার্মিনালেও টিকিটগুলো কিনতে পারেন। সুন্দর ভিউ অ্যান্ড রিল্যাক্সিং টাইম কাটানোর জন্য সামার কিংবা স্প্রিংয়ের সময় যাবেন। সানসেটের সময় রাইড নিলে অনেক সুন্দর ভিউ পাবেন। অ্যান্ড আমরা যে বোটে গিয়েছিলাম সেখানে আমাদের টিকিট প্রাইস ছিল 200 টার্কিশ লিরা। সো আমরা যেহেতু দুইজন, আমাদের দিতে হয়েছে 400 টার্কিশ লিরা। এক কথায় ইস্তানবুলের এই বোট রাইডটা আমার কাছে লেগেছে অসাধারণ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।